বাবার লগে মিল। কার লগে? বাবার লগে। যারা ওই যে ভণ্ড বাবা আছে তাদের পিসাবকে কি কয়? বাবা কয়। ওই যারা ইয়াবা খোর হয় তারা বেশি বেশি ওই বাবার দরবারে যায়। আল্লাহর পয়গম্বর বলেন মুতমিনুল খামর, যারা মদ খাবে, যারা মদ খাবে আমার আল্লাহ ওদের দিকে তাকাবেন না, ওদের সাথে কথা বলবেন না, ওদের গুনাহ আমার আল্লাহ মাফ করবেন না। আমার যুবক ভাইদেরকে বলবো, এই নেশায় যারা নেশাগ্রস্ত আছো ফিরে আসো, কোরআনের পথে আসো। আল্লাহ তৌফিক দান করেন, পড়েন আমিন। যুবক শ্রেণীর যারা আছে তাদেরকে হেফাজত করেন, জোরে কোন আমিন। মুহতারাম হাজিরিন, বলতেছিলাম পাঁচটা গুণ যারা অর্জন করবে জান্নাত তাদের জন্য অপেক্ষা করবে। কি করবে বলেন তো? জান্নাত অপেক্ষা করবে। এক নম্বর তালিল কোরআন ওয়া হাফিজিল লিসান, দুই নম্বর। তিন নম্বর গুণ হলো অমুতইমুল জিআন, তিন নম্বর গুণ হলো যারা আপনার ক্ষুধার্তকে খাবার খাওয়ায়, এই যে মাদ্রাসার মধ্যে যারা দান সদকা করে। চার নাম্বার হলো অমুকসিল উরিয়ান, অমুকসিল উরিয়ান, যারা বস্ত্রহীন, কাপড় নাই, শীতের দিনে একটা কাপড় কিনতে পারে না, একটা সোয়েটার কিনতে পারে না, বলে যাদের যারা ওই গরিবদেরকে দেখে দেখে সোয়েটার কিনে দেবে, যারা খাইতে পারে না এদেরকে খাবারের ব্যবস্থা করে দিবে। পাঁচ নাম্বার গুণ হলো ওয়ামান সাল্লা আলা হাবিবির রহমান, যারা দয়াময় আল্লাহ তাআলার হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, আওয়াজ করে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যারা আমার নবীজির উপর দুরূদ পাঠ করবে আমার আল্লাহর জান্নাত তাদের জন্য অপেক্ষা করবে। জোরে কোন সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, হুজুর চলে আসছে, সময় শেষ, আবার আপনাদেরকে একটু মুখস্থ করাই। বলতেছিলাম ঈমান আনবেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, ঈমান আনবেন। ঈমান কেমন বলছি? সাহাবীদের মতো। দুই নম্বর ওয়া আমিলুস সালিহাত, নেক আমল করবেন। নেক আমলের মধ্যে থেকে পাঁচটা বললাম, কয়টা বললাম? এই পাঁচটা যদি আমল করতে পারেন জান্নাত আপনার জন্য অপেক্ষা করবে। এক নম্বর হলো তালিল কোরআন, কোরআন তেলাওয়াত করবেন, কোরআনকে মহাব্বত করবেন। ওয়া হাফিজুল লিসান, জবানের হেফাজত করবেন। ওয়া মুতইমুল জিআন, ক্ষুধার্তকে খাবার দিবেন। ওয়া মুকসিল উরিয়ান, বস্ত্রহীনকে কাপড় দিবেন। পাঁচ নাম্বার ওয়া মান সাল্লা আলা হাবিবির রহমান, নবীজির উপর বেশি বেশি দুরূদ পাঠ করবেন, পারবেন তো? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা কিছু বললাম মনে রেখে আপনাকে আমাকে সকলকে আমল করার তৌফিক দান করেন, পড়েন আমিন। ওয়া আখির দাওয়ানা আলিল।